আমাদের প্রতিযোগিতা শুরু।
ফটাফট ফটাফট দিবি, ফটাফট ফটাফট দিবি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
না মানে এটা কি করে সম্ভব, এটা কি করে পসিবল হলো?
জানি না।
আরে সেটা তো আমিও জানি না। আমি হয়তো একটা নারকেল দা দিয়ে ছাড়াতে গেলে দশ মিনিট লাগিয়ে দেবো, সেখানে এক মিনিটের মধ্যে চার পাঁচখানা নারকেল দাঁত দিয়ে টোপা টপ টোপা টপ ছাড়িয়ে ফেললো।
Oh my God.
বলছি ভাই, আপনার টুথপেস্টে কি নুনের বস্তা দেওয়া আছে নাকি যে দাঁত এতটাই মজবুত?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আমাদের দাঁতে তো পুরো ভাইরাস অবস্থা, কোনো রকম কোনো শক্তি নেই যে আমরা নারকেলটাকে ছিঁড়ব। নারকেল ছেঁড়া তো দূরে থাক, আমাদের সিম্পল কলা খেতে গেলেও দাঁত ব্যথা করে, ভাবা যায়? আর সেখানে কি না এ দাঁত দিয়ে টোপা টপ টোপা টপ নারকেল ছিঁড়ে ফেলছে, যেন এ দাঁত তো না পুরো লোহা বসানো।
Oh my God.
বলছি ভাই, আপনার নাম্বারটা পাওয়া যাবে? মানে আমাদের এখানে যখন অনুষ্ঠান হয় অনেক নারকেল ছাড়াতে হয় তো, তখন আমরা ওই দাউলি দিয়ে ছাড়াতে গেলে বিশ পঞ্চাশটা নারকেল ছাড়াতে সারাদিন লেগে যায়। আপনাকে নিয়ে আসতাম যাতে পাঁচ মিনিটে কাজটা মিটে যায়।
हरामी हो बेटा।
আর প্লিজ যদি আপনি বলতেন যে আপনি কি টুথপেস্ট ব্যবহার করেন, তাহলে আমরা একটু চেষ্টা করতাম আর কি এই দাঁতগুলোকে একটু শক্ত করার।
ব্যাস, আর গভীরে যাওয়ার দরকার নেই।
যাই হোক বন্ধুরা, তোমাদের যাদের যাদের দাঁত খুব দুর্বল তারা অবশ্যই ভিডিওটা দেখো কি করে দাঁতটা শক্ত করা যায়। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আর বেশি কথা কইব না, tata.
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the back.